এসএসসির অযোগ্য তালিকা চ্যালেঞ্জ করে ফের মামলা কলকাতা হাইকোর্টে। আরো একবার জানিয়ে রাখবো, ফের মামলা দায়ের কলকাতা হাইকোর্টে। চব্বিশটি মামলা একযোগে খারিজ করলো একক বেঞ্চ। আগেই দাগি তালিকা নিয়ে রায় দিয়েছে আদালত, সেই রায় বদলের কোনো প্রয়োজনীয়তা নেই, এমনটাই মন্তব্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের। এসএসসির অযোগ্য তালিকা চ্যালেঞ্জ করে ফের মামলা কলকাতা হাইকোর্টে। চব্বিশটি মামলা একযোগে খারিজ করলো একক বেঞ্চ। আগেই দাগি তালিকা নিয়ে রায় দিয়েছে আদালত। এসএসসির অযোগ্য তালিকা চ্যালেঞ্জ করে ফের মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। চব্বিশটি মামলা একযোগে খারিজ করলো একক বেঞ্চ। আগেই দাগি তালিকা নিয়ে রায় দিয়েছে আদালত, সেই রায় বদলের কোনো প্রয়োজনীয়তা নেই, এমনটাই মন্তব্য করেছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। এসএসসির অযোগ্য তালিকা চ্যালেঞ্জ করে ফের মামলা কলকাতা হাইকোর্টে। চব্বিশটি মামলা একযোগে খারিজ করলো একক বেঞ্চ। আগেই দাগি তালিকা নিয়ে রায় দিয়েছে আদালত, সেই রায় বদলের কোনো প্রয়োজনীয়তা নেই, এমনটাই মন্তব্য করেছেন বিচারপতি। আমরা আবারও আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, এসএসসির অযোগ্য তালিকা চ্যালেঞ্জ করে ফের কলকাতা হাইকোর্টে মামলা দায়ের, বিস্তারিত জানতে চাইবো।
দেখো, তিরিশে আগস্ট এসএসসির পক্ষ থেকে সুপ্রিম কোর্টের নির্দেশে যে অযোগ্য তালিকা প্রকাশ করা হয়েছিল আঠারোশো ছয় জনের, সেই তালিকা থেকে দেড়শো জন প্রথম কলকাতা হাইকোর্টের একক বেঞ্চে তারা আবেদন জানায় তাদের পরীক্ষায় বসতে দেওয়া হোক এবং তারা এখনো পর্যন্ত ওএমআর শিট তাদের প্রকাশ হয়নি, সুতরাং তাদেরকে যে ক্যাটাগরিতে ফেলা হচ্ছে এটা সঠিক নয়। যদিও বিচারপতি সৌগত ভট্টাচার্য সেই আবেদন খারিজ করে দিয়ে জানিয়েছিলেন, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ এবং সুপ্রিম কোর্টের মামলা বিচারাধীন রয়েছে, তাই ওই দেড়শো জনের আবেদন তিনি গ্রহণ করেননি, খারিজ করে দিয়েছেন এবং তিনি জানিয়েছেন কলকাতা হাইকোর্টের একক বেঞ্চ এই মুহূর্তে সেই আবেদনের কোনো রকম হস্তক্ষেপ করবে না। যদিও সেই মামলাটিকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা দায়ের হয়েছে এবং বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে সেই মামলাটি আজকে শুনানি চলছে। অপরদিকে একক বেঞ্চে ফের চব্বিশ জন চব্বিশটি মামলা দায়ের হয়েছে। তার সেই মামলার মধ্যে ওই দেড়শো জন ছাড়াও এক আঠারোশো ছয় জনের মধ্যে চব্বিশ জন রয়েছেন যারা এই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন একক বেঞ্চে। বিচারপতি সৌগত ভট্টাচার্য পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে তার পূর্বের অর্ডারের কোনো পরিবর্তনের প্রয়োজন আছে বলে তিনি মনে করছেন না। তাই বিচারপতি সৌগত ভট্টাচার্য চব্বিশটি মামলায় একযোগে খারিজ করার নির্দেশ দিয়েছেন। বিচারপতির এই নির্দেশের সময় আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আবেদনকারীর আইনজীবীর উদ্দেশ্যে পরামর্শ দেন যে সময় নষ্ট না করে তারা যেন সুপ্রিম কোর্টে যেতে পারে। তার কারণ সুপ্রিম কোর্টের নির্দেশেই অযোগ্যদের তালিকা প্রকাশ হয়েছে এবং পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশেই অযোগ্যরা যে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না তা কিন্তু সুপ্রিম কোর্টের মন্তব্যের প্রেক্ষিতে। তাই অযথা সময় নষ্ট না করে তারা সুপ্রিম কোর্টে আবেদন জানান, এমনটাই পরামর্শ কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ পীযূষ দা। এসএসসির অযোগ্য তালিকা চ্যালেঞ্জ, আবারও মামলা কলকাতা হাইকোর্টে। নতুন আবেদনকারীদের দ্বারা মামলা, চব্বিশটি মামলা একযোগে খারিজ করলো একক বেঞ্চ।